হালুয়াঘাটের সেন্ট এন্ড্রুজ উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছিল তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকাল নয়টা থেকে সব অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। বিগত বছরে যেসব স্টুডেন্টরা রেজিস্ট্রেশন করেছিল তাদের মাঝে ব্যাগ, গেঞ্জি, স্মরণিকা, সকালের নাস্তা ও খাবার কুপন দেয়া হয়েছিল। যেহেতু অনুষ্ঠানটা সকাল নয়টা থেকে শুরু হয়েছিল, তো তখন থেকে অনুষ্ঠানের সকল ধরনের কার্যকলাপ দুপুর এক একটার মধ্যেই শেষ হয়ে যায়। আর সেদিন এত রোদ ছিল, আমিও গিয়েছিলাম ঠিক একটার সময়ই, তাই অনুষ্ঠানের কোনো কার্যকলাপেই আমি থাকতে পারিনি বা দেখতেও পারিনি। সো একটা সময় যখন স্কুলের ভেতরে গিয়েছি তখন আশেপাশে কাউকেই দেখতে পাচ্ছিলাম না। শুধু সুমন স্যারের কাছে রেজিস্ট্রেশনের কার্ডটা দিয়ে আমার জিনিসপত্রগুলো নিয়ে সরাসরি বড় মানে পিছনের মাঠে চলে যাই। এই তো মাঠে চলে এসে সিলভিয়ার সাথে দেখা হয়ে গেল আর মনিকার সাথেও দেখা হয়ে গেল। এখানে সব অনুষ্ঠান এখনো চলছে, এখনো কিছু অনুষ্ঠান শেষ হয়নি, এখনো স্যাররা এখানে বক্তৃতা দিচ্ছিলেন। এই সুন্দর একটা অনুষ্ঠানের ব্যাপারে স্যারেরা অনেক সুন্দর সুন্দর কথা বলছিলেন, স্যার ম্যাডাম ওরা। আর এখানে যেহেতু কনসার্ট হবে, সো এখানে কনসার্টের স্টেজটাও সাজানো হচ্ছে আস্তে আস্তে করে। আর আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম, আর যারা আসতে পারিনি তাদেরকে নিয়ে কথা বলছিলাম। আর যে স্মরণিকা দিয়েছিল সেই স্মরণিকাগুলো আমার বন্ধু ওরা দেখছিল, চেক করছিল যে কাদের নাম উঠেছে, কাদের ছবি উঠেছে। সো এখানে আমরা কিছু টুকটাক করে ছবি তুলে নিলাম। অনুষ্ঠানের দ্বিতীয় দিন যারা যারা রেজিস্ট্রেশন করেছিল মনে হয় যে সবাই এখানে এসেছে, এসে উপস্থিত হয়েছে। তো এদিকে আবার রুনার সাথেও দেখা হয়ে গেল, আর রুনার সাথেও আমরা কিছু ছবি তুলে নিলাম। আর এখানে আমরা সবাই মিলে, ফ্রেন্ডরা মিলে একটা গ্রুপ ছবি তুলে নিলাম। এই তো ছবি তোলা শেষে যখন ভেতরের দিকে আসছি তখন আমি ঝর্ণার দিকে দেখলাম, ঝর্ণা দি আর টুম্পা হচ্ছে আমার আরেকটা জ্যাঠাতো বোন, তারাও এই সেন্ট এন্ড্রুজ স্কুলে পড়েছে। সো ঝর্ণাদির সাথে আর টুম্পার সাথে কিছুক্ষণ কথা বললাম আর কিছু টুকটাক করে ছবি তুলে নিলাম দুজনের সাথেই। যেহেতু দুপুর হয়ে গিয়েছিল সেহেতু সবাই খাবারের জন্য স্কুলের ফ্রন্ট সাইডে চলে এসেছিল। আর এখানে আমি নভেলকে আমার কার্ডগুলো দিয়ে দিয়েছিলাম, আমার কুপনগুলো, সেই আমাদের এই খাবারগুলো এনে দেয়। আসলে বন্ধুরা থাকলে এরকমই হয় যে ভিড়ের মধ্যে আপনাকে যেতে হয় না, তারা আসলে আপনাকে হেল্প করে। সো এখানে আমি আর মনিকা খাবার খেতে খেতে কিছুক্ষণ গল্প করছিলাম। সো রাতের বেলা কনসার্ট ছিল, আমি কনসার্টের জন্য চলে এসেছি আমার সৃজাকে নিয়ে। আর সাথীদিকে ফোন করে বলেছি যে চলে আসো, কনসার্ট একদম উন্মুক্ত করে দিয়েছে সবার জন্যই, মানে সবাই আসতে পারবে কনসার্টে। আসলে এখানে কাউকে থামিয়ে রাখা যাবে না, কোনো পাবলিককেই। এত বড় আর এত সুন্দর একটা অনুষ্ঠানে কি কাউকে আটকিয়ে রাখা যায়? আসলে কনসার্টটা উন্মুক্ত করে দিয়ে খুবই ভালো হয়েছিল, সবাই দেখতে পেরেছে আর সবাই খুব এনজয় করেছে। এখানে সিঙ্গার মিলাকে আনা হয়েছিল গান গাওয়ার জন্য, সে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো গান গেয়েছিল। এই তো এরপরে আমার সৃজাকে দেখুন একবার অবস্থাটা, প্রচুর পরিমাণে আনন্দ করেছে। এই প্রথম আমি কোনো কনসার্ট দেখলাম আর সৃজাও এই প্রথম কোনো লাইভ কনসার্ট দেখলো। সো সে খুব এনজয় করেছিল এই কনসার্টটা। আর মিলার গানে একদম পুরো স্কুল যেন একদম মেতে উঠেছিল। এই বাচ্চাগুলো সব নাচানাচি করছে, স্কুলেরও কিছু স্টুডেন্ট ছিল আর আমরাই অ্যাকচুয়ালি নাচানাচি করছিলাম আর তাদের আর কি। মিলার কনসার্টের শেষে কুড়ে ঘর ব্যান্ডের কনসার্ট ছিল, তাসরিফ হাসান এখানে গান গাইছিল। তাসরিফ হাসান যখন গান গাইছিল পরিবেশটা একদম অন্যরকম হয়ে গিয়েছিল।
সো তাসরিফ হাসানের গানের মধ্য দিয়ে পুরোটা অনুষ্ঠান একদম শেষ হয়। তখন বাজে হচ্ছে রাত বারোটা, তাসরিফ হাসান যখন কনসার্টে মানে স্টেজে একদম উঠেছিল। সো আজকের ভিডিওটা আমার এইখানেই। আর স্কুলের প্রোগ্রামটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। So tata.